হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশোহাগা। আজকের রেসিপি নিয়ে এসেছি টমেটো পোড়া, কাঁচামরিচ পুইরা একদম খুব সহজে হাতে কষলিয়ে ভর্তা বানাবো। প্রথমে টমেটোটা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি বেশ আকারে, আর নিয়েছি পেঁয়াজ। আমি কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটোটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নেব। কাঁচামরিচটা আস্তই রাখবো। সম্পূর্ণ উপকরণগুলি রেডি করে নিয়েছি রান্নার জন্য। এখন কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। টমেটোটাকে আস্ত টমেটো করে একটা করে ফালি দিয়ে দিয়েছি, মানে একটা টমেটোকে দুই টুকরা করে নিয়েছি। পেঁয়াজটাকে বেশ আকারে কুচিয়ে নিয়েছি। প্রথমে কাঁচামরিচটা ভেজে নিব। সাদা একটু তেল দিয়ে নিয়েছি। কাঁচামরিচটা এই তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। কাঁচামরিচটাকে খুব ভালো করে পুড়ে যাবে তখন আমি নামিয়ে নিব। যত ভালো করে কাঁচামরিচটা পোড়া হবে অত ভালো একটা সেন্ট আসবে ভর্তার মধ্যে। কাঁচামরিচটা খুব ভালো করে পুড়ে নিয়েছি, একদম খুব সুন্দর ভাজা ভাজা মনে হচ্ছে, তাই না? আমি এখন কাঁচামরিচগুলি নামিয়ে নিব। কাঁচামরিচটা ভাজা হয়ে গিয়েছে। সম্পূর্ণ কাঁচামরিচটা আমি নামিয়ে নিয়েছি। এখন এই পাইপনের মধ্যে টমেটোগুলি পুড়ে নেব। টমেটোগুলি দিয়ে দিলাম। এভাবে করে সম্পূর্ণ টমেটোগুলি আমি দিয়ে দিব। সম্পূর্ণ টমেটোগুলি দিয়ে নিয়েছি। একটু গায়ের পানিটা শুকান পর্যন্ত অপেক্ষা করব। এভাবে করে উল্টিয়ে নিব। টমেটোগুলি আমি সম্পূর্ণ এভাবে করে একটা একদম উল্টিয়ে নিব, তাহলে গায়ের পানিটা এক সাইডে শুকিয়ে যাবে। টমেটোর যে ঝোলটা সেটা শুকিয়ে যাবে। টমেটোগুলি সম্পূর্ণ উল্টিয়ে নিয়েছি। এখন একটু সামান্য পরিমাণে এক চামচ পরিমাণ সাদা তেল ব্যবহার করছি, তাহলে কিন্তু টমেটোটা খুব সুন্দর ঝরঝরা করে পুড়ে যাবে। এই যে তেলটা ব্যবহার করাতে খুব সুন্দর করে পুড়ে যাবে খুব তাড়াতাড়ি, এবং কালারটা টমেটোর খুব সুন্দর থাকবে। সমস্ত টমেটোগুলি আমি খুব ভালো করে পুড়ে নিয়েছি। টমেটোগুলি গলে গেছে, এখন নামিয়ে নিব। টমেটোগুলি আমি খুব ভালো করে পুড়ে টমেটো কাঁচামরিচটা নামিয়ে নিয়েছি। সম্পূর্ণ টমেটো আর কাঁচামরিচটা একটা প্লেটে তুলে নিয়েছি, এক সাইডে রেখে দিব। সাথে দিয়ে নিব পেঁয়াজ কুচি। এই যে সাথে কিন্তু চিকন চিকন করে একদম পেঁয়াজটাকেও কুচিয়ে নিয়েছি। সম্পূর্ণ উপকরণ কিন্তু রেডি হয়ে গিয়েছে। খুব সহজে একটা মজাদার ভর্তা হবে। যাদের পাটা নাই বেচারা ভাইয়ের বোনেরা, তারা পাটা সহজেই এই ভর্তাটা বানিয়ে খেতে পারবা। একদম খুব কম সময়ে লোভনীয় অসাধারণ কিন্তু খেতে ভর্তা।
আমি এখন টমেটোটা আর কাঁচামরিচ পেঁয়াজগুলি হাতে মাখিয়ে নেব। প্রথমে এক চামচ লবণ দিয়ে মরিচটাকে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে ছোট ছোট কাঁচামরিচগুলি আছে না, যেটা একটু কম ঝাল হয় সেটা নিয়েছি। মানে আমি এক কেজি কাঁচামরিচ আনলে আর যেটা একদম ছোট কচিকে থাকে সেটাকে না আলাদা করে ফেলি, ওই কাঁচামরিচটা আমি পুড়ে নিয়েছি, তাহলে ঝালের পরিমাণটা একটু কম হবে। আর মরিচের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। মরিচটা হাতে ভালো করে মাখিয়ে নরম করে নিয়েছি, পেঁয়াজটাকেও ভালো করে হাত দিয়ে মাখিয়ে নরম করে নিয়েছি। এখন আমি টমেটোটাকে হাতে ভালো করে মাখিয়ে নেব। টমেটোটাকে হাতে ভালো করে মাখিয়ে নিয়েছি। সব কিছু আমার মাখামাখি হয়ে গিয়েছে। এখন আমি সর্ষের তেলটা দিয়ে নেব। আগে কিন্তু সম্পূর্ণ উপকরণ একসঙ্গে মেখে মেশাবো না। সর্ষের তেল দিয়ে কাঁচামরিচ আর পেঁয়াজটাকে মাখিয়ে নেব, তাহলে কিন্তু একটা অন্যরকম ঝাঁঝালো ফ্লেভার আসবে টমেটো, এবং পরে দিলে খুবই টকটক একটা কালার আসবে খেতে। আর কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে এখন সর্ষের তেলের সাথে ভালো করে সম্পূর্ণ উপকরণগুলি একসঙ্গে মাখিয়ে নিয়েছি। মাখামাখির কাজ কিন্তু শেষ, ভর্তাটা বানান কিন্তু রেডি হয়ে গিয়েছে। ভর্তাটা বানানো আমার শেষ। এখন আমি একটা পাত্রতে তুলে নেব। ভর্তাটা দেখতে যতটা লোভনীয় লাগছে না, খেতে কিন্তু অসাধারণ মজা। গরম ভাতের সাথে তো কোনো জুড়িই নেই খেতে। একদম খুবই ভালো একটা মজাদার একটা রেসিপি, খুব সহজে এবং খুবই মজাদার। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে সার্চ দিয়ে দেখতে পারো। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. ওখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখতে পারো, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথমে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশা আগর। ওখানে প্লিজ লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। আল্লাহ হাফিজ।